nrc এখন বলছে করতে হবে।
nrc.
বাংলাদেশের সব হিংসাত্মক মানুষ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাড়ানোর পরে একটা প্ল্যানিং করে যেভাবে হোক শেখ হাসিনাকে তাড়ানোর পরে তিনি বর্তমানে ভারতবর্ষে রয়েছেন এবং বাংলাদেশে যেভাবে হিন্দু নির্যাতনের কথা আমরা বারবার করে শুনছি, ইতিমধ্যে কোন একটা হিন্দু সংগঠনে একজনকে গ্রেপ্তার করেছে। তো বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে কড়া বার্তা দিচ্ছে ভারত সরকার। কি বলেছে সেটা আপনাদেরকে বলবো আমি। আর গতকাল আপনাদেরকে বলেছিলাম যে সিরিজটা সেটা হচ্ছে যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হতে পারবে কিনা, তার যৌক্তিকতা আছে কিনা, এবং কেন্দ্র সরকার চাইলেই, মোদী সরকার চাইলেই কিন্তু ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করতে পারে, কিন্তু এটা করছে না। তার পিছনে কারণটা কি অবশ্যই বন্ধু আপনারা বলবেন, ভোটের কারণ, মুসলিমদের ভোট নেওয়ার কারণ। প্রায় 22-26 কোটির মতো মুসলিম রয়েছে, প্রায় 96 কোটির মতো হিন্দু রয়েছে বর্তমানে ভারতবর্ষে। 2011 সালের সেন্সাস অনুযায়ী। 2024 সালে সেন্সাস হওয়ার কথা ছিল এনপিআর, সেটা হয়নি। আগামী 2025 সালে এনপিআর হবে, আর এনপিআর এর পরে শুরু হবে nrc র প্রসেস। যদিও nrc র প্রসেস কিন্তু শুরু হয়েছে, আপনারা জানেন 2004 সালের নিয়ম অনুসারে nrc করতে গেলে আগে এনপিআর করতে হবে, মানে আগে দেখতে হবে যে কোন রাজ্যে কতগুলো জনসংখ্যা বেড়েছে, সেখানে হিন্দু, সেখানে মুসলিম, বা কোন কোন জেলা কত সংখ্যা বেড়েছে। এই 10-11 বছরের মধ্যে কোনো এলাকায় সন্দেহজনকভাবে কোনো ধর্মের মানুষ অস্বাভাবিকভাবে বৃদ্ধি হয়েছে কিনা, এটা কিন্তু এই এনপিআর মাধ্যমে বন্ধুরা চেক করা হয়। এই ভারতবর্ষে প্রথম ভারতবর্ষে এবার এতদিন পরে স্বাধীন হওয়ার পরে ডিজিটাল মাধ্যমে এনপিআর করা হবে এবং তার মাধ্যমে যাচাই বাছাই করা হবে যে কারা ভারতীয়, কারা কারা অ্যাকচুয়ালি ভারতীয়, মানে সন্দেহজনক একটা বিষয়। এবং তারপরে সেই সব কিছু মিলিয়ে কিন্তু একটা কোন রাজ্যে প্রথম সর্বাধিক nrc করা যেতে পারে সেটা ভাবা হবে। আসামের পরে যদি ধরা হয় তাহলে কিন্তু বন্ধুরা পশ্চিমবাংলা এবং ত্রিপুরার মধ্যে একটা রাজ্যের মধ্যে হতে পারে। আমরা শুনেছি ত্রিপুরাতেও প্রচুর পরিমাণে বন্ধুরা nrc হওয়ার সম্ভাবনা রয়েছে, অনেকে এটা তীব্র প্রতিবাদ করছেন। প্রায় কয়েক লক্ষ মানুষের মধ্যে প্রায় 75%-এর মতো হিন্দু বা মুসলিম মিলিয়ে ত্রিপুরায় প্রবেশ করেছে বাংলাদেশ থেকে অবৈধভাবে এবং তারা রয়েছেন। আপনারা প্রত্যেকে জানেন বন্ধুরা যে 1971 সাল লাস্ট ডেডলাইন দেওয়া হয়েছে, অর্থাৎ 1971 সালের মধ্যে আপনাকে ভারত থাকতে হবে বা আসতে হবে, তাহলে আপনাকে ভারতের বাসিন্দা মনে করা হবে। 1971 সালের পরে আপনাকে ভারতের বাসিন্দা মনে করা হবে না, তাহলে আপনি হিন্দু হন বা মুসলিম হন। এবার বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হচ্ছে, এটাও কিন্তু বন্ধুরা ভারতের হিন্দু রাষ্ট্র ঘোষণার একটা কিন্তু যে অনেকে দাবি করছেন সেটা কিন্তু একটা প্রাসঙ্গিক একটা উদাহরণ বলতে গেলে। দেখুন বন্ধুরা, যেভাবে এখানে ঝামেলা শুরু হয়েছে, হিন্দুরা সুরক্ষিত নন বাংলাদেশে, বারবার দাবি করেছেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। অর্থাৎ বলছে হিন্দুরা সুরক্ষিত নতুন বাংলাদেশে, যদিও বাস্তবের সঙ্গে সেই দাবির আকাশ পাতাল ফারাক রয়েছে। সোমবার হঠাৎ গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে। তার জামিন পর্যন্ত মঞ্জুর করেন চট্টগ্রাম আদালত। সন্ন্যাসীর মুক্তির দাবিতে এদিন রণক্ষেত্র হয়ে ওঠে কোর্ট চত্বর। সেই ঘটনার প্রেক্ষিতে এবার ইউনূস সরকারকে কড়া বার্তা দিল ভারত সরকার। মঙ্গলবার ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফে এক বিবৃতিতে স্পষ্ট বলা হয়েছে, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও তার জামিন খারিজ করে দেওয়ার বিষয়টি গভীর উদ্বেগের। হিন্দু ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা ও স্বাধীনভাবে মতপ্রকাশের অধিকার নিশ্চিত করতে হবে। মন্দিরে চুরি, বিগ্রহ ভাঙচুর, সংখ্যালঘুদের বাড়ি দোকানে অগ্নিসংযোগ ও লুটপাটের প্রচুর প্রমাণ রয়েছে। এসব ঘটনায় জড়িতরা দিব্যি বুক ফুলিয়ে ঘুরছে। আর একজন ধর্মীয় নেতা যিনি ন্যায্য দাবিতে শান্তিপূর্ণ সমাবেশ করছিলেন তাকে গ্রেপ্তার করা হয়েছে। যারা এই গ্রেপ্তারি শান্তিপূর্ণ প্রতিবাদ করছেন তাদের উপর হামলা হচ্ছে, দুর্ভাগ্যজনক। এদিন দুপুরে কড়া নিরাপত্তায় চিন্ময় কৃষ্ণকে আনা হয় চট্টগ্রাম মহানগর আদালতে। কয়েক হাজার মানুষ সেখানে জড়ো হয়েছিলেন। এজলাসেও চিন্ময় কৃষ্ণের হয়ে স্লোগান দেন আইনজীবীরা। পুলিশ তাকে হেফাজতে নিতে চায়নি। শুনানি শেষে জামিনে আর্জি নাকচ করে সন্ন্যাসীর জেল হেফাজতে নির্দেশ দেন বিচারক। তবে এও জানান, চিন্ময় কৃষ্ণের ধর্মীয় অধিকার সুরক্ষিত রাখতে হবে, তাতেই পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। প্রিজন ভ্যান ঘিরে শুরু হয় বিক্ষোভ। স্লোগান উঠে চেয়েছিলাম অধিকার, পেয়ে গেলাম কারাগার। 3 ঘন্টা ধরে বিক্ষোভ চলার পর নির্বিচারে লাঠিচার্জ শুরু করে পুলিশ। ফাটানো হয় কাঁদানে গ্যাসের শেল, সাউন্ড গ্রেনেড। সংঘর্ষ চলাকালীন এক সরকারি আইনজীবীকে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ সরকারি আইনজীবীকে। মৃতের নাম সাইফুল ইসলাম আলিফ। আহত হয়েছেন আরও 20 জন আইনজীবী। রাতেও ঢাকা ও চট্টগ্রামে হিন্দুদের উপর হামলার খবর মিলেছে। প্রিজন ভ্যানে বসে চিন্ময়কৃষ্ণ বলেন, আমরা রাষ্ট্র ও সরকারের বিরুদ্ধে নয়, 8 দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। চিন্ময়কৃষ্ণ গ্রেপ্তারি নিয়ে প্রতিবাদে সরব হয়েছে বাংলাদেশ ইসকন। এদিকে ঘটনার নিন্দা করেছেন ইউনূস স্বয়ং। তাতেও পরিস্থিতি শান্ত হয়নি। বাংলাদেশে এহেন পরিস্থিতির জন্য পশ্চিমবঙ্গ সীমান্তে নিরাপত্তা বাড়াতে এদিন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে দরবার হন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। বন্ধুরা, এটা একটা উদ্বেগের বিষয়। এরই মাঝখানে প্রচুর পরিমাণে বাংলাদেশিরা চেষ্টা করছেন ভারতে প্রবেশ করার, কেননা বাংলাদেশে হিন্দুরা সুরক্ষিত নন, সেখানে উদ্বেগ রয়েছে, বিভিন্ন তারা ভয়ে আতঙ্কিত হয়ে রয়েছেন, বিভিন্ন খবরাখবর কিন্তু পাওয়া যাচ্ছে। তাই বাংলাদেশ থেকে পশ্চিমবাংলায় বা ত্রিপুরায় ঢোকা কিন্তু অনেক কিন্তু একটা সুযোগ রয়েছে। তাই বন্ধুরা, NRC-র একটা প্রসেস এটার সঙ্গে যুক্ত হতে পারে এবং তার সঙ্গেও হিন্দুদেরকে সুরক্ষিত করার জন্য ভারত সরকারের কী স্ট্যান্ড হতে পারে বা সরকার কী স্ট্যান্ড নিলে বাংলাদেশ ভয় পেতে পারে বা বাংলাদেশ একটা সুরক্ষিত ব্যবস্থা নিতে পারে হিন্দুদের জন্য, সেটা বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। Thank you so much.